শিউলি একটি ছোট্ট গ্রামের মেয়ে। সে ভোরবেলায় প্রত্যেক দিন উঠে তার মায়ের সাথে বাজারে যায় ফুল বিক্রি করতে। শিউলির ছোট্টবেলা থেকে একটা স্বপ্ন, সে শহরের বড় স্কুলে পড়াশুনো করবে। একদিন স্কুলে গিয়ে শিউলি শুনল যে শহরের এক স্কুলে লেখার প্রতিযোগিতা হচ্ছে, যে ভালো লিখবে সে বৃত্তি পাবে। শিউলি রাত্রিবেলায় কুপি জ্বালিয়ে সারা রাত ধরে লিখল তার স্বপ্ন। ফুল, মা, স্বপ্ন আর সংগ্রাম। লিখতে লিখতে শিউলির চোখে জল চলে এলো, তবুও কিন্তু তার হাত থামল না, সে লিখল। কয়েক সপ্তাহ পর শিউলি শুনল ওই প্রতিযোগিতায় সে প্রথম হয়েছে। উহ, কি তার আনন্দ! সে বৃত্তি পেয়েছে। এখন তার স্বপ্ন সফল হবে, সে শহরের বড় স্কুলে পড়াশোনা করবে, মায়ের কাঁধের বোঝা কিছুটা হলেও হালকা করবে।